হ্যালো, আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো গ্রামের স্টাইলের কেমন করে ডিম রান্না করে, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখতে থাকো, স্কিপ করো না, কিন্তু স্কিপ করলে দেখতে পারবে না। প্রথমে দেখো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এখন আমি একটু লবণ দেব। একটু সামান্য হলুদ দিলাম। তারপর দেখা এই যে ডিমগুলা আমি একটু ভালো করে তেলের মধ্যে আগে ভেজে নেব। এদিকে ডিমগুলো ভাজা হচ্ছে, আর আমি আলুটা একটু মানে ভেঙে দিচ্ছি, কারণ সিদ্ধ আলু যদি একটু ভেঙে না দেওয়া হয় শক্ত হয়ে যায়, তার জন্য একটু ভেঙে দিলাম। এদিকে দেখো আমি পেঁয়াজ কুচি দিলাম, আবার সামান্য একটু তেল দিলাম। এখন আমি আবার একটু সামান্য লবণ দিলাম। তারপর আদা রসুন এবং জিরা বাটা সব আমি একসাথে দিয়ে দিলাম। একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব এবং মরিচ দিলাম, হলুদ, সজের গুঁড়া। মশলাটা কষানো হয়েছে। এখন আমি ভালো করে আলুটা আর ডিমটা একসাথেই দিব, যেহেতু আস্ত ডিম ভাঙবে না, তার জন্য আমি ডিমটা আর আলুটা একসাথে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এই তো দেখো, এখন আমি দারচিনি দিয়ে দিব, ওগুলো আমি ধুয়ে রেখেছিলাম, এখন একটু দারচিনি দিলাম। এই তো দেখো, ভালো করে মানে মিক্সড করে নেব মশলাটার সাথে। তারপর আমি একটু পানি দিয়ে দিব, একটু বেশি করে পানি দিব যাতে আলুটা, সিদ্ধ আলু তো বেশি ঘন হয়ে যায়, তার জন্য আমি একটু বেশি করে পানি দিলাম যাতে জাল হওয়ার পর পারফেক্ট হয়। হ্যালো বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিওগুলো ভালোবাসো তাহলে আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা, তোমরা সাপোর্ট না করলে আসলে আমরা এগিয়ে যেতে পারবো না। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। এদিকে ডিম রান্নাটা হচ্ছে, আমি এদিকে দেখো চুলার পাড়টা একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু চুলার পাড়ে অনেক কাটাকুটি করেছিলাম, সেগুলো পরিষ্কার করে না নিলে একটু নোংরা নোংরা লাগে, তাই ভাবলাম এগুলো একটু সরিয়ে পরিষ্কার করে নিই। এই তো দেখো আমি এখন এই তো ডিম রান্নাটা দেখো, এদিকে পানিটা ফুটে উঠেছে।
আবার আমি সামান্য একটু সময়ের জন্য ঢেকে দিলাম। এখন আমার তরকারিটা রান্না হয়েছে, দেখতেই পাচ্ছ। এখন আমি এটাকে নামিয়ে নেব। এই তো দেখো একটু বেশি পাতলা মনে হচ্ছে, কিন্তু সিদ্ধ আলু তো, তার জন্যে যখন একটু ঠান্ডা হবে তখন ঠিক হয়ে যাবে। এই তো দেখো আমার পারফেক্ট ডিম রান্না। যেহেতু একটু ঝোলঝোল করেছি, খিচুড়ি দিয়ে খিচুড়ি দিয়ে খাবো তো, তার জন্য একটু ঝোলঝোলই করেছি। এই তো দেখো রান্না। তোমরা সবাই পাশে থেকো। আসসালামু আলাইকুম।